পরম করুণাময় আল্লাহ তাআলা সমস্ত প্রকৃতিকে নিজের হাতে মনের মাধুরী দিয়ে মিশিয়েছেন। আমরা এই মুহূর্তে আছি গ্রিন রোডে 13 তলার বাসার বারান্দায় এবং এখানে দেখছেন কত সুন্দর চমৎকার ফুল পেরেছে। প্রায় 100-র মতো গাছ এই ছোট্ট বারান্দার মধ্যে। এই গাছ থেকে প্রচুর প্রচুর অক্সিজেন পাচ্ছি, ফুলের সৌরভ পাচ্ছি, ফুলে ফুলে সুশোভিত হয়ে আছে এই 13 তলার ছাদের একটি কর্নার। এই বাড়িতে যিনি থাকেন তিনি লায়ন্স ক্লাবের একটি জেলার প্রেসিডেন্ট, Dhaka ক্লাবের, এবং রাহেলা পারভিন শিশির, তিনি মনের মতো করে সুন্দর করে সাজিয়েছেন। আমার অনুরোধ, আপনারা সবাই জানেন Bangladesh এর মধ্যে Dhaka শহর বায়ু দূষণের মধ্যে নাম্বার 1। এই বায়ু দূষন থেকে বাঁচতে হলে আমাদের প্রতিটি বারান্দায়, প্রতিটি কোনায়, ছাদে, মাঠে, যেখানে যে যতটুকু জায়গা পাই ফল এবং ফুলের গাছ লাগিয়ে Dhaka শহরকে পরিপূর্ণ করে দিতে হবে। সবুজ আর সবুজে চাদরে ঢেকে দিতে হবে সমস্ত ঢাকাকেই। তাহলেই মন খুলে আমরা শ্বাস নিতে পারবো। প্রকৃতির এত সুন্দর সৃষ্টির যে কৃতজ্ঞতার বহিঃপ্রকাশ, তা ফিরে যেতে পারবো পরম করুণাময় আল্লাহর সৃষ্টিকে। আপনারা আমাদের সবার জন্য দোয়া করবেন এবং আসুন আজকে আমরা আবার নতুন করে ওয়াদা করি, বর্ষা চলে এসছে প্রায়, এর মধ্যে দু তিনটা বৃষ্টি হয়ে গেছে, এখনই সময় সবাই গাছের চারা তৈরি করুন। যাদের গাছের চারা নাই, যাদের সামর্থ্য নাই, তাদেরকে আমরা বিনামূল্যে গাছ বিতরণ করব। আর যাদের সামর্থ্য আছে, আমাদের অনেক বড় নার্সারি আছে, অনুগ্রহ করে আপনারা নিজেরা নিজেদের টাকা দিয়ে কিনে নেবেন, নিজে একটি লাগাবেন, আরেকজনের বাসায় আরেকটি লাগাবার জন্য অনুপ্রাণিত করবেন। এবং আমরা যদি এই বর্ষায় চলুন আমরা সবাই টার্গেট নেই, এই 3 মাসের মধ্যে মে, জুন, জুলাই, এই এপ্রিল মাসে আমরা চারা তৈরি করব। আর মে, জুন, জুলাই সমস্ত Dhaka শহরের প্রতিটি ছাদে, প্রতিটি মাঠে, প্রতিটি মসজিদের কাউন্টারে মরিচ গাছ হোক, বেল গাছ হোক, বেলি ফুল গাছ হোক, আম গাছ হোক, যায়ে যা পারি তা যেন আমরা লাগাই। তাহলে ইনশাআল্লাহ আগামী জুন জুলাই দেখব Bangladesh ঢাকায় বায়ু দূষন থেকে মুক্ত হয়ে ইনশাআল্লাহ পৃথিবীর বুকে নাম্বার 1 সুন্দর একটা শহর হিসাবে পরিচিত হবে। এটাই আজম খান ফাউন্ডেশনের থেকে আমাদের এইবারের উদ্যোগ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।